রহমান রহিম প্রিয় দেশবাসীক গণতান্ত্রিক উত্তরণের এক ঐতিহাসিক সন্ধিক্ষণে উপনীত বাংলাদেশ দেশের সংবিধানের সপ্তম অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ কিন্তু পতিত পরাজিত বিতাড়িত ফ্যাসিস চক্র জনগণের কাছ থেকে রাষ্ট্রের মালিকানা কেড়ে নিয়েছিল কেড়ে নিয়েছিল জনগণের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার অবশেষে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় বিনিময় জনগণের কাছে রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে দেওয়ার এক মাহেন্দ্র ক্ষণ আমাদের সামনে উপস্থিত আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে গণতান্ত্রিক আমি জনগণের বহুল আকাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন প্রিয় দেশবাসী রাষ্ট্র রাজনীতি এবং সরকারে জনগণের অধিকার প্রতিষ্ঠার এই শুভ সময় মহান আল্লাহ আদায় করে আমি আমি আপনাদের সামনে সামনে কয়েকটি কথা বলতে চাই জনগণের এমন একটি শুভ সময় হঠাৎ করেই আসেনি এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দল এবং গণতান্ত্রিক আমি জনগণকে দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে ফ্যাসিবাদ এই ধারাবাহিক আন্দোলনে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছিল। নামক এক বর্বর বন্দিখানা যেন হয়ে উঠেছিল জ্যান্ত মানুষের কবর স্থান শুধুমাত্র দু সালে ছাত্র জনধর ঐতিহাসিক গণ অভ্যুত্থানে চোদ্দ শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে আহত হয়েছেন কমপক্ষে তিরিশ হাজার মানুষ বাংলাদেশের জন্মযুদ্ধ থেকে আজ পর্যন্ত দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সময় যারা শহীদ হয়েছেন তাদের মাখ কামনা করছে যারা আহত হয়েছেন তাদের প্রতি জানায় গভীর সহানুভূতি এবং সহমর্মিতা হতাহতদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি জানায় গভীর সমবেদনা প্রিয় দেশবাসী উনিশশো সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধ উনিশশো সালের সাতই নভেম্বরের আধিপত্যবাদ ও অপশক্তি বিরোধী বাংলাদেশ নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন সাপলা চত্বরের গণহত্যা কিংবা সর্বশেষ দু হাজার সালের স্বাধীনতা রক্ষার যুদ্ধ ইতিহাসের এমন প্রতিটি বাঁকে হাজারো লক্ষ মানুষ অকাতরে জীবন দিয়েছেন একটি প্রাণের সমাপ্তির মধ্যে দিয়ে একটি পরিবারের স্বপ্ন ও সম্ভাবনা আশা আকাঙ্ক্ষারও মৃত্যু ঘটে এই মানুষগুলো কেন এমন অকাতরে জীবন দিয়েছিলেন কি ছিল তাদের চাওয়া কোনো কিছু দিয়েই মৃত্যুর প্রতিদান হয় না তাহলে কি এত প্রাণের বিসর্জন বৃথা হয়ে যাবে না অবশ্যই বৃথা যেতে দিতে পারি না আমরা আমরা যারা এখনো আল্লাহর রহমতে বেঁচে আছি আমাদের উচিত সকল শহীদদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা একটি ন্যায়ভিত্তিক মানবিক নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের জন্য উৎসর্গকৃত সকল প্রাণের প্রতিদান দেবার চেষ্টা করতে পারি প্রিয় দেশবাসী বাংলাদেশ প্রায় বিশ কোটি মানুষের জনবহুল দেশ দেশের মোট জনশক্তির অর্ধেকের বেশি নারী জনসংখ্যার চার কোটির বেশি পাঁচ কোটি কোটি শ্রমিক কৃষক এই সকল শ্রেণী পেশার মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে ব্যর্থ হলে শেষ পর্যন্ত খোদ রাষ্ট্রযন্ত্রই দুর্বল হয়ে পড়বে নাগরিকদের দুর্বল রেখে রাষ্ট্র কখনোই শক্তিশালী হয়ে উঠতে পারে না জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে দেশের ডেমোক্রেসি টেকসই হবে না আমি মনে করি জনগণের রাজনৈতিক ক্ষমতাহানের পূর্ব শর্ত নাগরিকদের সরাসরি ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে স্থানীয় পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় সংসদ সদস্য পর্যন্ত প্রতিনিধি নির্বাচনের ক্ষমতা অর্জন প্রতিটি নাগরিকের হারানো রাজনৈতিক ক্ষমতা পুনরুদ্ধারের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন একটি বড় সুযোগ প্রিয় দেশবাসী এই উপলব্ধি এবং বাস্তবতাকে সামনে রেখে দেশের নাগরিকদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করার লক্ষ্যে ইতিমধ্যেই বিএনপির নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়েছে প্রতিটি সেক্টর এবং প্রতিটি শ্রেণী পেশারা মানুষকে লক্ষ্য করে একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আমাদের পরিকল্পনা সাজিয়েছি বর্তমান প্রজন্মের সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক অধিকার পুনর্বহাল এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই চূড়ান্ত করা হয়েছে বিএনপির সকল পরিকল্পনা বিশেষ করে দেশের সকল তরুণ তরুণী বেকার জনগোষ্ঠী এবং নারীদের জন্য দেশে বিদেশে কর্মসংস্থান এবং কর্ম পরিবেশ নিশ্চিত করাই এবার বিএনপির প্রথম এবং প্রধান অগ্রাধিকার আমি ইশতেহারে উল্লেখিত কয়েকটি বিষয় খুব সংক্ষিপ্তভাবে আজ আবারও দেশবাসীর সামনে তুলে ধরতে চাই প্রিয় দেশবাসী বেকার সমস্যা নিরসনের লক্ষ্যে ব্যাংক বিমা বাজার সহ দেশের অর্থনৈতিক খাতের সার্বিক সংস্কার অঞ্চল ভিত্তিক অর্থনীতিকে চাঙা করা এবং শিল্প ও বাণিজ্যে দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে দেশে বিদেশে এক কোটি কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এভাবে পর্যায়ক্রমিকভাবে এক কোটি কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কয়েকটি সেক্টরকে বিশেষভাবে চিহ্নিত করে নতুন কর্মসংস্থান তৈরির উপায় এবং কর্মকৌশল নির্ধারণ করা হয়েছে এরই অংশ হিসাবে দেশব্যাপী কারিগরি এবং ব্যবহারিক শিক্ষা প্রদানের মাধ্যমে বেকার জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা হবে কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় বিনামূল্যে স্কিলস ডেভেলপমেন্ট ফ্রিলান্সিং এবং প্রশিক্ষণ আসরে দুই লক্ষ্য এবং ফ্রিলান্সিং ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি ও কন্টেন্ট ক্রিয়েশন প্রিয় দেশবাসী বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে দেশে বেকারের সংখ্যা